Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে আবাল বৃদ্ধ বনিতা সবাই মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। ফলে খেলাধুলো, নাচ গান, নাটকের মতো সাংস্কৃতিক চর্চা প্রায় হারিয়ে যাচ্ছে বললেই চলে। ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে দক্ষিণ শহরতলির বজবজ বিধানসভার অন্তর্গত উত্তর রায়পুরের সানরাইজ ক্লাব এক নাট্য উৎসবের আয়োজন করেছে। বিগত দিনে এই নাট্য উৎসব সাড়া ফেললেও আর্থসামাজিক পরিস্থিতিতে বেশ কিছুকাল বন্ধ থাকার পর আবারও শুরু হলো সানরাইজের নাট্য উৎসব। তেইশে জানুয়ারি থেকে শুরু করে চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। নাট্য উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক নামি দামি দল নাটক উপস্থাপন করবে। তিন দিনে ষোলোটি দল এই নাট্য উৎসবে অংশগ্রহণ করবে। সানরাইজের পক্ষ থেকে শুভেন্দু দত্ত জানান, সুস্থ সংস্কৃতির লক্ষ্যে সাধারণ মানুষের মধ্যে নাট্য চেতনা বৃদ্ধিতে আমাদের এই প্রয়াস। নাট্য উৎসবে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
প্রধান মহাশয় রাজিয়া বিবি, উত্তর রায়পুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, জনাব শেখ সাইবুল এবং শেখ সাইদুল এবং শেখ আসাম। আপনারা সবাই একটু জোরে করতালি দিন যেন আগামী চার দিন এরকম সবাই উপস্থিত থেকে নাট্য পার্বণকে সফল করে তোলে। পুষ্পস্তবক উত্তরীয় বরণ করে নেওয়া হচ্ছে। এবার এবার রাজিয়া বিবি, উত্তর রায়পুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, উত্তরী দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করলেন তপন ঘোষ।
এদিকে তাকাবেন।
আরো একবার জোরে করতালি দিয়ে দিন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে একটা সুন্দর দিন, যে দিনটা সারা ভারতবর্ষে আমাদের যে সংগ্রামের প্রিয় সাথী সুভাষচন্দ্র বসুকে নিয়ে তার একটা দিন আজকে, সেই দিনটাকে সামনে রেখে আমাদের উত্তর রায়পুর অঞ্চলে সানরাইজ ক্লাবের উদ্যোগে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে উদ্বোধন এই অনুষ্ঠান দীর্ঘ চার দিন ধরে চলবে। তাই আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই উত্তর রায়পুর অঞ্চলে প্রধানা রাজিয়া থেকে শুরু করে উপপ্রধান আমার সাইফুল দীর্ঘদিনের সাথী এবং এই অঞ্চলের সংগ্রামী প্রিয় সাথী হিরো থেকে শুরু করে শহীদুল থেকে ইসলাম থেকে শুরু করে এই অঞ্চলের সমস্ত ভাই ও বোনেরা।
এমন আশ্চর্য আসামি এর আগে আমি কোনো দিন দেখিনি।
আমি প্রায় আঠারো বছর বহরমপুর এই জেলে ফাঁসির আসামিকে শেষ সময় গিটার করা আমি কখনো দেখিনি। তুলনায় আপনার বয়স তো অনেক কম। তবে হ্যাঁ, ওই বছর ছয়েক আগে কালু কাহার নামে একজন ফাঁসির আসামি এসেছিল। সেও
দেখুন, অনুষ্ঠানের ব্যাপারে হচ্ছে আমাদের আজ থেকে আঠেরো বছর আগে আপনার এই প্রোগ্রামটা হতো, তখন আমরা অনেক ছোটো ছিলাম। আমার সিনিয়র যারা ছিল তারা এই ধরনের প্রোগ্রাম করতো। সেই প্রোগ্রামের পর আমরা এই লাস্ট আগের বছর, এই বছর, এই দ্বিতীয় বছর হচ্ছে আবার আমরা চালু করেছি এবং সবাইকে নিয়ে এবং সমাজের সব জায়গার লোকজনকে নিয়ে এই প্রোগ্রাম শুরু করার চেষ্টা করেছি। এখন আঠেরো বছর আগে আমাদের মোবাইলের এফেক্ট কতটা ছিল না, কিন্তু বর্তমানে মোবাইলের এফেক্ট যেভাবে গেছে, আমরা যে কোনো ছোটদের বা বড়দের ক্ষেত্রেও দেখছি সারাক্ষণ তারা মোবাইল নিয়ে বসে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই জন্য একাঙ্ক নাটক প্রতিযোগিতা বা নাট্য মেলা বা নাট্য উৎসব এই ধরনের প্রোগ্রাম করে সামাজিকভাবে আমরা সমাজকে যে ঠিক জায়গায় রাখার জন্য আমরা এই উদ্যোগগুলো নিচ্ছি।
আজকে কি নাটক হতে চলেছে?
আজকে আছে আপনার আমাদের চারখানা নাটক আছে, রঞ্জনা আছে, বদনাম আছে, আর নাটকে নাটক আছে, আর একটা আছে হচ্ছে হালি শহরের একটা নাটক আছে। টোটাল আমাদের টোটাল দেয়া আছে ওখানে ষোলোটা নাটক আছে টোটাল,
শুরু হচ্ছে সানরাইজ ক্লাবের
চার দিন।
তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত টোটাল।
পরিচালনায়
আর এখানে আজকে কে কে উপস্থিত ছিল?
চার দিন ব্যাপী নাট্যোৎসবের প্রথম বর্ষণের প্রথম
এখানে হচ্ছে আমাদের উদ্বোধনে ছিলেন হচ্ছে ব্লকের সভাপতি মহাশয়,
হালিশহর খেয়ার কাহার নামটি রঞ্জনা।
ব্লক সভাপতি মহাশয় এবং পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের উপপ্রধান এবং পঞ্চায়েতের সদস্য যারা ছিলেন তারা উপস্থিত ছিলেন।
দ্বিতীয় নাটক উত্তরপাড়া বিশ্বায়নের সেলফোন।
তোমার বোন কিন্তু বলছে অন্য বোন।
বলছি তো আমার কোনো বোন নেই।
বললাম তো বাবা, আমি তোমার বাবার বলছি। আজ শেষ দিনে আমাকে একটা সত্যি কথা বলবে বাবা।
কি জানতে চান বলুন?
তুমি কিষান চাঁদকে খুন করতে গেলে কেন?
দরকার ছিল।
তার মানে
হে দাঁড়ান দাঁড়ান, কারণটা জানার জন্য ছটফট করছেন তো?
হ্যাঁ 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 বেশ বলছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।